বলি, আমাদের পার্টিতে পলিট ব্যুরোর কোনো লাইন হয় না, আমাদের পার্টিতে একটা পার্টি লাইন হয়। এবং সিপিআইএমের পলিট ব্যুরো মেম্বার থেকে শুরু করে রাস্তায় যিনি গণশক্তি মানে রাস্তার একটা বোর্ডে গণশক্তি লাগান, আমাদের প্রত্যেকের এই প্রশ্নে বোঝাপড়ার কোনো ঘাটতি নেই। আমরা পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ভারতে পাকিস্তানের মদতে যে জঙ্গি হামলা হয়েছে, আমরা চাই প্রত্যেকজন জঙ্গি ডেসিমিটেড হোক, যারা এখনও বেঁচে আছে তাদেরকে ভারতের হাতে প্রত্যর্পণ করতে পাকিস্তান বাধ্য হোক, এবং পাকিস্তানের ভেতর এখনও যে জঙ্গি ঘাঁটি চলছে সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য আন্তর্জাতিক চাপ সফলভাবে তৈরি করুক ভারত সরকার পাকিস্তানের ওপর। এর বাইরে দেখুন কিছু এজেন্ট প্রভোকেটার থাকে। আপনি সাধারণভাবে দেখবেন, আপনি একজন সাংবাদিক হিসেবে বা এত বড় চ্যানেলের একজন প্রতিনিধি হিসেবে আপনি জানেন যে বামপন্থীদের বক্তব্য কাদের কাছ থেকে শুনতে হবে, নিতে হবে, কিন্তু যে কোনো কারণেই হোক কিছু এরকম মানে পোর্টাল বা ইত্যাদি, আমি কাউকে ছোটো করতে চাই না, কিন্তু কিছু এরকম তৈরি হচ্ছে যে পোর্টালগুলোতে বিজেপি নেতাদের নার্সিংহোমের বিজ্ঞাপন চলে এবং কাকতালীয়ভাবে সেই পোর্টালগুলোই এরকম লোক খুঁজে পায় যারা কিনা বলে যে না আমরা বামপন্থী এবং আমরা হচ্ছে এইটার বিরুদ্ধে সেটার বিরুদ্ধে বলে এমন কথা বলে যার সঙ্গে সিপিএমের বক্তব্যের কোনো সম্পর্ক নেই। বিজেপি নেতা নার্সিংহোমের বিজ্ঞাপন চলা এবং এই ধরনের লোককে খুঁজে এনে তাদের বিবৃতি পাবলিশ করা, এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে নাকি এই দুটো সম্পর্কবিহীন তা আমি জানি না, আপনারা মিডিয়ার লোক, আপনারা আমার থেকে ভালো জানতে পারবেন। এক। দ্বিতীয় কথা এইটাও বলছি, আমাদের বামপন্থীদের যন্ত্রণা কি জানেন তো, বা একটা সমস্যা কি জানেন? ভারতে লাল পতাকা নিয়ে মাওবাদীরা যতজন সিপিএম খুন করেছে, অন্য কোনো দলের লোককে মাওবাদীরা লাল পতাকা নিয়ে খুন হয়নি। এই ভারতের মাটিতে সবচেয়ে বেশি এই তথাকথিত অতিবামের পরিচয় দিয়ে খুন করা হয়েছে বামপন্থীদেরকে, সিপিআইএমকেই খুন করা হয়েছে। অতএব আজকে কিছু মাওবাদী যারা সিপিআইএমের কোনো নেতা জঙ্গলমহলে খুন হলে যারা পিকনিক করেছে, তাদেরই বংশধররা 10 বছর পরে যদি এসে এখন দু চারটে কথা বলে নিজেদের বামপন্থী পরিচয় দিয়ে, আর তার দায় যদি সিপিএমকে নিতে হয়, এটা কি ঠিক হয় বলুন? সিপিআইএম আজকে বলে নয়, ৭১ সালে স্বাধীনতা, যখন বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করছে, তখন পাড়ায় পাড়ায় কংগ্রেসের হাতে আমরা খুন হচ্ছি, মরছি, সেই অবস্থায় দাঁড়িয়েও আমরা ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে, যে হ্যাঁ আপনি পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশকে স্বাধীন করুন, দেশের মধ্যে যাই সমস্যা থাক আপনার সঙ্গে, আমরা এই প্রশ্নে আপনার সঙ্গে রয়েছি। এবং বামপন্থীরা দাবি করেছিল, এবং মিসেস গান্ধী তিনিও এই কাজ করেছিলেন, ঐতিহাসিক অবদান ওনার, যে প্রথম ভারত বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছিল। সুতরাং পাকিস্তানের এই জঙ্গিবাদের বিরুদ্ধে ভারতের মূলধারার বামপন্থীরা চিরকাল ছিল, আছে এবং থাকবে। স্বাভাবিক কথা, আমরা বামপন্থী, আমরা কমিউনিস্ট, আমরা যেরকম নাথুরাম গডসের বিরোধী, আমরা যেরকম প্রজ্ঞা সিং ঠাকুরের বিরোধী, তেমনই আমরা লস্কর তৈবা হাফিজ সঈদের বিরোধী। এখানে তো বোঝাপড়ার কোনো, আর ওই পাকিস্তানের আরও যতগুলো এরকম মাসুদ আজাদ থেকে শুরু করে যতগুলো টেররিস্ট আছে, একই কারণে বামপন্থীরা সবার বিরোধী। কিন্তু আমি এইটাই বলছি, আমাদের সমর্থক এবং মানে বিরোধিতা করার জন্য যে বিরোধিতা করছে তার কথা আলাদা, কিন্তু তার বাইরে মানুষের কাছে আবেদন করছি, যখনই কোথাও দেখবেন কোনো পোর্টাল বলার চেষ্টা করছে যে সিপিএম দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পাকিস্তানের প্রশ্নে পাকিস্তানকে সমর্থন ইত্যাদি, একটুখানি খালি উপরে যেটা দেখাচ্ছে পোর্টালে সেটা দেখবেন না, পোর্টালের তলায় দেখবেন কোন কোন বিজেপি নেতা নার্সিংহোমের আর হোটেলের আর কিসের কিসের বিজ্ঞাপন চলছে, তাহলেই দুধ।